আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
বিএনপি সবসময় মানুষের পাশে আছে। জানিয়ে দেব স্বেচ্ছাসেবক লীগ সভাপতি নির্মল রঞ্জন গুহ আর নেই। এদিকে নুপুর শর্মার পক্ষে পোস্ট, ভারতের দর্জিকে হত্যার পর মোদীকে হুমকি। জানিয়ে দেব পদ্মা সেতু পারাপারে শৃঙ্খলা রক্ষায় কঠোর অবস্থানে পুলিশ ও সেনাবাহিনী। সর্বশেষ জানিয়ে দেব সুনামগঞ্জে উজানের ঢল ও বৃষ্টিতে প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন ফরিদপুর টিভিতে।
বিএনপি সবসময় মানুষের পাশে আছে। সিলেট জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী বলেছেন, বন্যা পানি কমার সঙ্গে সঙ্গে মানুষের হাহাকার বাড়ছে। আশ্রয়কেন্দ্র থেকে বাড়ি ফিরে মানুষ বোবা কান্না করছে। মানুষের ঘরবাড়ি, ক্ষেতখামার, কর্মসংস্থান সব নষ্ট হয়ে গেছে। সরকার আজ জনগণের পাশে নেই। বিএনপি অঙ্গ সংগঠনের সব নেতাকর্মীদের নিয়ে সাধ্যমতো বানভাসীদের পাশে থাকার চেষ্টা করছে। আমরা সরকারের কাছে আগেও দাবি জানিয়েছি, এখনও জানাচ্ছি, বন্যা দুর্গত মানুষদের দীর্ঘমেয়াদী খাদ্য সহায়তা দিয়ে অবিলম্বে পুনর্বাসন করতে হবে। মঙ্গলবার দিনভর সিলেট জেলা বিএনপির উদ্যোগে বিশ্বনাথ উপজেলার আমতৈল ও দক্ষিণ সুরমা উপজেলায় সিলাম এলাকায় বন্যা দুর্গতদের মাঝে খাদ্য সহায়তা বিতরণকালে তিনি এসব কথা বলেন। বিশ্বনাথের আমতৈলে খাদ্য সহায়তা বিতরণকালে আব্দুল কাইয়ুম চৌধুরী বলেন, ২০০৪ সালের বন্যায় সিলেট ২ আসনের তৎকালীন সংসদ সদস্য এম ইলিয়াস আলী বালাগঞ্জ, বিশ্বনাথ ও ওসমানীনগরের প্রতিটি গ্রামে গ্রামে বাড়ি বাড়ি বন্যা দুর্গত মানুষের কাছে গিয়েছিলেন, নিজ হাতে খাদ্য সহায়তা দিয়েছিলেন। তিনি আজ আমাদের মাঝে উপস্থিত নেই। বাকশালী সরকার তাকে গুম করে রেখেছে। তিনি বলেন, ইলিয়াস আলীর অনুপস্থিতিতে তার সুযোগ্য পুত্র ব্যারিস্টার আবরার ইলিয়াস অর্ণব আপনাদের এই দুঃসময়ে বানভাসী মানুষদের পাশে দাঁড়িয়েছেন। বাবার অভাব কিছুটা হলেও আপনাদের বুঝতে দিচ্ছেন না। পক্ষান্তরে এই বন্যায় বানভাসী মানুষ সরকারের কোনো প্রতিনিধিকে পাশে পাচ্ছে না। ইনশাল্লাহ দেশে জনগণের সরকার প্রতিষ্ঠিত হলে ইলিয়াস আলীকে গুম নামক কারাগার থেকে মুক্ত করা হবে। আপনাদের দুঃখ কষ্ট থাকবে না। সিলেট জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ইমরান আহমদ চৌধুরী বলেন, এই সরকারের প্রধানমন্ত্রী সহ মন্ত্রীরা বন্যা পরিদর্শনের নামে সিলেটে এসে হেলিকপ্টার বিলাস করে দুর্গত মানুষদের সঙ্গে উপহাস করছেন। গতকাল দেখলাম স্বাস্থ্যমন্ত্রী হেলিকপ্টারে করে সিলেটের স্বাস্থ্য ব্যবস্থা পরিদর্শন করছেন। জনগণের প্রশ্ন হচ্ছে, হেলিকপ্টার থেকে কিভাবে স্বাস্থ্যকেন্দ্র দেখা যায়? স্বাস্থ্য ব্যবস্থার বাস্তব চিত্র দেখতে হলে স্বাস্থ্য কেন্দ্রে যেতে হয়। তারা শুধু শুধুই জনগণের টাকা জলে ফেলছে।
স্বেচ্ছাসেবক লীগ সভাপতি নির্মল রঞ্জন গুহ আর নেই। আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সভাপতি নির্মল রঞ্জন গুহ সিঙ্গাপুরের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। তার বয়স হয়েছিল ৫৮ বছর। বুধবার সকালে আওয়ামী লীগের দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি স্ত্রী ও দুই ছেলেসহ অসংখ্য আত্মীয় স্বজন, গুণগ্রাহী ও শুভানুধ্যায়ী রেখে গেছেন। গুরুতর অসুস্থ অবস্থায় গত ১২ জুন দিবাগত রাতে রাজধানীর শ্যামলীর bangladesh স্পেশালাইজড হাসপাতালে ভর্তি করা হয় নির্মল রঞ্জন গুহকে। এরপরই তাকে নেওয়া হয় লাইফ সাপোর্টে। হার্টে দুটি ব্লক ধরা পড়লে সেখানে রিং বসানো হয়, তাতেও অবস্থার উন্নতি হয়নি। পরবর্তী সময়ে উন্নত চিকিৎসার জন্য গত ১৬ জুন দুপুরে তাকে এয়ার অ্যাম্বুলেন্সে সিঙ্গাপুরে মাউন্ট এলিজাবেথ হাসপাতালে নেওয়া হয়। এরপর থেকে সেখানে চিকিৎসাধীন ছিলেন তিনি। এর আগেও তিনি হার্টের সমস্যায় ভারতে গিয়েছিলেন চিকিৎসা নিতে। ২০২০ সালের জুন মাসের শেষ সপ্তাহে করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছিলেন তিনি। স্বেচ্ছাসেবক লীগের নতুন সভাপতি নির্বাচিত হওয়ার আগে মোল্লা কাউসার ও পঙ্কজ দেবনাথের কমিটির জ্যেষ্ঠ সহসভাপতি ছিলেন নির্মল রঞ্জন গুহ। মোল্লা কাউসারকে অব্যাহতি দেওয়ার পর তিনি সম্মেলন প্রস্তুতি কমিটির আহ্বায়ক হন। ২০১৯ সালের ২৫শে নভেম্বর আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের নতুন সভাপতি নির্বাচিত হন নির্মল রঞ্জন গুহ। নতুন কমিটির সাধারণ সম্পাদক হন আফজালুর রহমান বাবু। নির্মল রঞ্জন গুহের রাজনীতিতে পথ চলা শুরু ছাত্রলীগের হাত ধরে। ছাত্রাবস্থায় তিনি নয়াবাড়ি ইউনিয়ন ছাত্রলীগের সাধারণ সম্পাদক, সরকারি দেবেন্দ্র কলেজ ছাত্রলীগের সাধারণ সম্পাদক, মানিকগঞ্জ জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক, ছাত্রলীগ কেন্দ্রীয় কমিটির সদস্য ও সহসভাপতির দায়িত্ব পালন করেন। পরবর্তী সময়ে যুক্ত হন স্বেচ্ছাসেবক লীগের রাজনীতিতে। তিনি ঢাকা জেলা স্বেচ্ছাসেবক লীগের প্রতিষ্ঠাকালীন আহ্বায়কের দায়িত্ব পালন করেন। নূপুর শর্মার পক্ষে পোস্ট, ভারতে দর্জিকে হত্যার পর মোদিকে হুমকি। ভারতের রাজস্থান রাজ্যের উদয়পুরে জনাকীর্ণ বাজারের ভেতরে এক দর্জিকে হত্যা করেছে দুর্বৃত্তরা। সে ঘটনার ভিডিও ধারণ করে তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছেন হামলাকারীরা। ভিডিওতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও হুমকি দেওয়া হয়েছে, খবর এনডিটিভির। স্থানীয় সময় গতকাল মঙ্গলবার দুপুরে এ হত্যাকাণ্ডের পর উদয়পুর জুড়ে ব্যাপক উত্তেজনা চলছে। ২৪ ঘন্টার জন্য রাজস্থানে বড় জামায়াত নিষিদ্ধ এবং ইন্টারনেটের সংযোগ বন্ধ রাখা হয়েছে। ইতিমধ্যে ওই ভিডিও দেখে গোশ মোহাম্মদ ও রিয়াজ নামের দুই সন্দেহভাজন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। ভিডিওতে দেখা গেছে দুই ব্যক্তি কানহাইয়া লাল নামের এক দর্জির দোকানের ভেতর ঢুকে ছুরি দিয়ে হামলা চালান। পুলিশ বলছে হামলাকারীরা ওই দর্জির শিরচ্ছেদ করার চেষ্টা করছিলেন, কিন্তু পারেননি। ভিডিওতে আরও দেখা গেছে হামলার আগে দুই ব্যক্তির একজনের গায়ের মাপ নিচ্ছিলেন দর্জি। ক্যামেরার সামনে হত্যাকারীদের বেশ উল্লাসিত দেখাচ্ছিল। তারা এক পর্যায়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও হুমকি দেন। এ ঘটনাকে কেন্দ্র করে উদয়পুর শহরের বিভিন্ন জায়গায় কারফিউ ঘোষণা করেছে পুলিশ। তারা বলেছে ঘটনার পর হত্যাকারীরা পালিয়ে যান এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি আপলোড করেন। এ ঘটনায় পুলিশ সদস্যদের ছুটি বাতিল করা হয়েছে। উদয়পুরকে সতর্ক অবস্থায় রাখা হয়েছে। সরকারি সূত্রের বরাতে এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, এ হত্যাকাণ্ডকে সন্ত্রাসী হামলা বলে বিবেচনা করা হচ্ছে এবং ভারতের জাতীয় তদন্ত সংস্থার একটি দল উদয়পুরে যাচ্ছে।
পদ্মা সেতু পারাপারে শৃঙ্খলা রক্ষায় কঠোর অবস্থানে পুলিশ সেনাবাহিনী। পদ্মা সেতু দিয়ে যান চলাচলে শৃঙ্খলা রক্ষায় কঠোর অবস্থানে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী। মাওয়া ও জাজিরা প্রান্তে টোল প্লাজায় মোতায়েন রয়েছে পুলিশ, আর টহল দিচ্ছে সেনাবাহিনী। সেতুর ওপর গাড়ি থমকিয়ে কাউকে দাঁড়াতে দেওয়া হচ্ছে না। নিয়ম মেনে সেতু পারাপারে উদ্ধৃত করতে চলেছে মাইকিং। এদিকে সেতু দিয়ে তৃতীয় দিনের মতো বন্ধ রয়েছে মোটরসাইকেল চলাচল। তবে মালিক ছাড়া কেবল পণ্য হিসাবে মোটরসাইকেল পার করা হচ্ছে পিকআপ বা ট্রাকে। অনেকেই বাইক প্রতি ৫০০ থেকে ৭০০ টাকা দিয়ে পার করছেন, আর মালিকরা সেতু পাড়ি দিচ্ছেন বাসে চেপে। সুনামগঞ্জে উজানের ঢল ও বৃষ্টিতে প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। ভারী বৃষ্টি আর উজানের ঢলে সুনামগঞ্জে নদ নদীর পানি বেড়ে প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। আগে থেকেই সেসব এলাকা বানের জলে ডুবেছিল, সেখানকার বাসিন্দাদের দুর্ভোগ আরও বেড়েছে। বিশুদ্ধ পানি ও খাদ্য সংকটে ভুগছেন বানভাসী মানুষ, বাড়ছে পানিবাহিত রোগবালাই। প্রশাসনের তথ্য বলছে, জেলার ১২ উপজেলাতেই বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। বন্যায় সবচেয়ে ক্ষতিগ্রস্ত উপজেলা দোয়ারবাজারে ত্রাণ তৎপরতা জোরদার করেছে স্থানীয় প্রশাসন। এছাড়া বন্যা কবলিত বিভিন্ন এলাকায় সরকারি ও বেসরকারি পর্যায়ে ত্রাণ বিতরণ চলছে।